জীবনে শিক্ষা হয়েছে ভাই, এর মধ্যে আমি ভুলে আইলাম না এখানে। এখন আমরা হাইটে যেতেছি, মানে 1 কোটি মাইল পথ পাড়ি দিতে হবে।
লিচু ট্রাই করে ফেলতেছে, এটা কি ঠিক? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ব্লগে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ব্লগে। তো আজকে আমরা চলে আসছি বিজয়নগর লিচু বাগানে। এখানে কিভাবে আসছি প্রথমে এই অংশটুকু দেখেন, তারপরে আমরা এখানে ফিরে আসছি। চলে আসছে সাইফ, জুনাইদ আছে আমার সাথেই ছিল, আমরা এসে পড়ছি। আর আমরা ওয়েট করতেছি জুয়ের জন্য, তো আসলে আমরা রওনা দিব। আর আসছি আমরা এখন পৌর মার্কেটের সামনে। তো এই দাঁড়াও,
আমরা যাচ্ছি লিচু খেতে।
এসে পড়ছি এখন শেখ হাসিনা সড়কে। তো এখান থেকে আমরা সিএনজি মেনজি যা পাই তা নিব। দিকে আমরা একটু হাইটে যাওয়া লাগতেছে। লক্ষ্মীপুরের বাজার আমাদের নামাই দিছে, তো আমরা সামনে আবার এখান থেকে সিএনজি নিব আউলিয়া বাজারের জন্য, লিচু বাগানের জন্য আর কি।
আমরা কাম পুরাই আউট হয়ে গেছে, মানে জীবন থেকে জীবনে শিক্ষা হয়েছে ভাই। এর মধ্যে আমি ভুলে আইলাম না এখানে। এখন আমরা হাইটে যেতেছি, মানে 1 কোটি মাইল পথ পাড়ি দিতে হবে ভাই। ওই ব্রিজটা পার হয়ে যাই আমরা আবার ওইখান থেকে সিনজি নিমু।
সিএনজিও সবগুলো ভরা ফুল, এই জন্য হাইটে যাইতে হইতেছে। তো একটু কষ্ট হইতেছে, সময় নষ্ট হইতেছে। আর এই জন্য আরো কতক্ষণ লাগে যাইতে, 20টা পর্যন্ত হাইটটা যাইতে হবে। তারপরে দেখা যাবে যে গাড়ি পাই কি না। হাঁটতে হাঁটতে প্রায় 20টার সামনে এসে উঠছি, বাট অনেক অরান লাগছে। এখন সবার অনুভূতি জানি। প্রথমে জুয়াইয়ের থেকে
আমার অনেক হাঁপানি হইতেছে, আমি তো অনেক কষ্ট লাগতেছে। যে আগে জানতাম এভাবে হাঁটতে হবে তাহলে জীবনে আসতাম না। যাই হোক, পাও ব্যথা করতেছে, এই জন্য জুতা খুলে ফেলছি। তো যাই হোক, আল্লাহ রহমতে যদি যাইতে পারি তাহলে আলহামদুলিল্লাহ।
দূর দূর অবস্থা খারাপ হয়ে গেছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছিলাম অটোর জন্য, অটো বলতো সিএনজির জন্য, সিএনজি পাই নাই। তো আমরা দূরে দূরে চলে যেতেছি, আর অনেক দূর যেতে হইবো, হাঁটতে হাঁটতে প্রায় 15 থেকে 20 মিনিট মতো লাগবো।
জানটা শেষ। আমার ব্লগ আপ হইব, দেখতে পারেন ফেসবুক পেজ সাইফ vlog, ওখানে আপ তুমি দেখেন কি একটা অবস্থা হইছে। সাবেল ভাই তো ফটোটা ভিডিও করছে না, আমি কি কি যুদ্ধ করছি বা কি কি যুদ্ধ করছি আমরা সেঞ্জির লিগে সব কিছু আমি রাখছি। এই যে ক্লিপ আছে ফেসবুক পেজটা আমি ছাড়ুম, সবাই দেখেন মন চলে যায়।
তো আমরা এখন চলে আসছি এই ব্রিজটার মধ্যে। তো আসতে অনেক কষ্ট হয়েছে আর অনেকক্ষণ হাইটে আসতে লাগছে, গাড়ি পাইছি না, এই জন্য বাধ্য হয়ে হাইটে আসতে হয়েছে। তো সামনে দিকে গাড়ি পাই কিনা।
গাইস অনেক গরম লাগতেছে আর জ্যামের মধ্যে পড়ে গেছি।
তো আমরা এখন আছি চম্পানগর বাজারে। তো জ্যামের মধ্যে পড়ে গেছি। অনেকটুকু রাস্তা আমরা জার্নি করে আসছি, প্রায় অনেক বাধা পেরিয়ে। তো আমরা ফাইনালি লিচু বাগানে চলে আসছি। দেখতে পাচ্ছেন লিচু বাগানের ভিতরে আসছি। এখানে দেখুন লিচু প্রায় কমে গেছে, লিচু কয়েক কয়েক গাছে আছে আর কয়েক গাছে নাই। পায়রা পায়রা সাজাইতেছে আর ওরা লিচু টেস্ট করতেছে, আমরাও লিচু টেস্ট করবো। লিচু ট্রাই করে ফেলতেছে, এটা কি ঠিক?
অনেক মজা গাইস, এই জন্য
অসাধারণ অসাধারণ।
আসতেছি না, আগে একে ট্রাই করতেছি।
দেখতে পাচ্ছেন লিচু উপরে। এখানে আমরা পুরো একটা লিচু বাগানের মধ্যে ঢুকে গেছি। তো আমরা এখানে একটা লিচু টেস্ট করি। আঙ্কেল একটা লিচু নেই, দুইটা নেই। আচ্ছা হ্যাঁ নে নেই, সমস্যা নেই। তো লিচু
গাইস দেখেন কি সুন্দর লিচু,
পিওর লিচু, পিওর, কোনো ফরমালিন নেই, অরিজিনাল লিচু।
গাইস এটা একটু পাটা পড়ছে, এটা একটু গাইস কাটা পড়ছে।
বিসমিল্লাহ রহমান রহিম।
যাই হোক দেখি কিরকম পাটাটা, একটু কালো। এটা কিন্তু এটা হলো না, আমার সাথে সবসময় এরকম হয়।
এখানে দেখতে পাচ্ছেন যে লিচু, কত লিচু দেখেন আল্লাহ। এখানে আরো লিচু ছিল, তো এখন আমরা লিচু গাছ দুই দিকে দুইটা লিচু গাছ, তো এইদিকে লিচু, কিন্তু আমরা এখানে লিচু পাড়া নিষেধ। যদি খাইতে চাই তাহলে এখান থেকে কিনে নিয়ে খাইতে পারবো বা বাসায় নিতে পারবো। তো এইদিকে লিচু বাগানের ভিতরে ঢুকতেছি।
ফাইনালি আসলাম এক ভাইয়ের এখানে, তো ওনাদের বাগানে এখানে আসলাম, কিছু পিক তুললাম আমরা। তো এখানে সবাই আসবেন, এদিকে লিচু অনেক ভালো হয়।
তো আমরা এখন লিচু কিনে ফেলছি, এখানে গাছ থেকে নামায় লিচু প্রসেসিং করতেছে।
শহরের মধ্যে।
দূর থেকে আসছি বুঝছেন তো।
এটা বলবো না, এটা এখানে আসি আপনারা কথা বললা নিবেন। এদিকে গাছ থেকে লিচু পাইরা আমাদেরকে দিতেছে। তো লিচু কিনে ফেলছি, লিচু কাঙ্ক্ষিত লিচু পেয়ে গেছি। অনেক দূর অনেক কষ্ট করে অনেক জার্নি করে এখানে এসে অবশেষে লিচু পেলাম। গাছ থেকে সম্পূর্ণভাবে গাছ থেকে লিচু পাইরা এখানে লিচু সব গাছের লিচু। আমরা এখন আসছি লিচু বাজারে, মানে এখানে লিচু বাগান থেকে লিচু পাইরা এখানে বিক্রি করে। আবার রাস্তার সাইডে মানে এই মানুষ বেশি, ওইখানে তো একটা মানুষ ছিল না, তো এখানে যাই হোক অনেক বেশি মানুষ। সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, তো এই জন্য আমরা ব্লগটা বেশি কন্টিনিউ করতে পারবো না। আর আমরা এখন ব্রেক করবো ব্রাহ্মণবাড়িয়াতে। তো আমরা আছি আউলিয়া বাজারেই, তো এখান থেকে আমরা চলে যাব ব্রাহ্মণবাড়ীয়া শহরে। তো ব্লগটা এখান থেকে এই মুহূর্তে আমরা শেষ করছি। তো সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য। That's for today. আসসালামু আলাইকুম।